হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি সুখবর।
দেশের cricket এর সবচেয়ে বড় মেগাস্টার bpl খেলতে পারবেন কি পারবেন না সেটা নিয়ে শঙ্কার কোনো শেষ নেই। অবশেষে মুখ খুললেন Shakib Al Hasan নিজেই। লাইভে এসে তিনি জানালেন খুশির খবর। তবে এতটাও খুশি হওয়ার কারণ নেই, কেননা bpl এর প্রথম অংশে যে Shakib Al Hasan খেলতে পারবেন এই নিশ্চয়তা কিন্তু নেই। জানুয়ারিতে দেশে ফেরার কথা আছে Shakib Al Hasan এর, সেক্ষেত্রে bpl এর কিছু ম্যাচ হয়তোবা খেলার সুযোগও পেতে পারেন সাকিব। তবে এখানেও থাকতে পারে অনেক ধরনের অনিশ্চয়তা। সাম্প্রতিক সময় পাল্টাপাল্টি দুইটি সংবাদ সম্মেলন করেছেন খালেদ মাহমুদ সুজন এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বিসিবি সভাপতি কৌশলে সংবাদ সম্মেলনে ঠিকই মিথ্যা সুরে গাইলেন গান, যেখানে Shakib Al Hasan কে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু তিনি জানতেন Shakib Al Hasan এর ফেরাটা সম্ভব না। কিন্তু বাস্তবতা বুঝেই খালেদ মাহমুদ সুজন বললেন, সাকিবিয়ান তো অনেক, তার প্রভাব পড়বে, তিনি যে খেলতে পারবেন না এটা নিয়ে তিনি দুঃখিত। খালেদ মাহমুদ সুজনের কথা শুনে অবশ্যই বোঝা যায় যে সাকিবের bpl খেলাটা অনেক কঠিনই হবে।